কিছু রসুন, দুই তিন, মনে করেন ছোটো ছোটো আঙ্গুলের আকার, মানে আঙ্গুলের মতো দুটি মনে করেন রসুন দিয়ে, তিনটি রসুন দিয়ে যে মনে করেন এগুলোকে ছেঁচে মনে করেন এগুলোকে নরম করে তারপর কিছু লবণ দিয়ে সেই পানির মধ্যে, কিছু পানি, কিছু লবণ এবং দুটা রসুন দিয়ে একটি বোতলের মধ্যে ভালোভাবে ঝাঁকিয়ে তারপর সেটা যদি আপনি মনে করেন ছাগলকে খাইয়ে দেন, তাহলে ইনশাআল্লাহ বা একদিনের ভিতরে তার গ্যাসগুলো কমে যাবে ইনশাআল্লাহ। আমরা এরকম করি। তারপর ওর সর্দি হয়েছে, তো ওর সর্দি হয়েছে, আপনি মনে করেন করণীয় কী, যে সর্দি হয়েছে, এখন আপনি কি করবেন? তখন আপনার কাছে মনে করেন আগ থেকেই জানতে হবে যে আমার ছাগলের ফার্ম যখন করেছি, আমার সর্দির অবশ্যই ওষুধ রাখতে হবে, তাপ, জ্বর উঠলে জ্বরের ওষুধ রাখতে হবে। তো টাইম মতো মনে করেন তার সর্দির ওষুধটা খাইয়ে দিবেন। তখন খাইয়ে দিলে কি হবে যে খাইয়ে দিলে মনে করেন আপনার যে ছাগলটা আছে মনে করেন অসুস্থ, বেশ অসুস্থ হওয়ার আগে আপনার ছাগলটা সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, যখন দেখবেন অনেকে আছে যে মানে চোখের মধ্যে সাদা সাদা যে পানির মতো থাকে, সেটাকে কী বলে আমি সেটা জানি না, কিন্তু সেটা যদি মনে করেন আপনি দেখেন, তাহলে আপনাকে কী করতে হবে, ভাবতে হবে যে এটার ভিতরে অবশ্যই ঠান্ডা লেগেছে। ছাগলের ভিতরে ঠান্ডা, যখন রাতে যখন ঠান্ডা লাগে তখন চোখ দিয়ে সাদা সাদা এই যে মনে করেন কি সেটা সিলেটি ভাষায় বলা হয় যে ফেসরা, আচ্ছা যাবে, এরকম একটি কথা বলে যে। তো আপনাদের মনে করেন সেই জিনিসটা যখন দেখবেন তখন ভাববেন যে রাতে কি হয়। তখন বন্ধুরা আপনারা যে মনে করেন, যখন সেই ছাগলটি যখন মনে করেন অসুস্থ, চোখ দিয়ে যখন সাদা সাদা পানি আসবে, তখন আপনাদের করণীয় হচ্ছে যে আপনারা মনে করেন সেই ছাগলটাকে কিছু জ্বরের ঔষধ খাওয়াবেন। কিছু জ্বরের ওষুধ খাওয়ালে সেটার ভিতরটা একটু গরম হবে আর ধীরে ধীরে সেই জিনিসটা কমে যাবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, like, comment, share করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরের ভিডিওটি আপনাদের কাছে সবার আগে যায়। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।